আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে সকল প্রবাসী জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে আজ থেকে শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা এবং যারা এসএসসি পরীক্ষা দিতেছেন সকল বাবা মাকে ছেলেদের সাথে যাবেন এবং খোঁজ খবর নেবেন এবং ছেলেদের নিয়ে এবং বাসায় ফিরে আসবেন। ভাই, এই এসএসসি পরীক্ষা আবার এক বছর পরে আপনারা দিতে পারবেন। যারা এসএসসি পরীক্ষা দিতেছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা সুন্দর মনোরম পরিবেশে এসএসসি পরীক্ষা দিবেন এবং বাসায় চলে যাবেন। বাসায় গিয়ে আপনারা ভালোভাবে পড়াশোনা করবেন, আগামীকালকে কি পরীক্ষা দিবেন এরকমকে সিদ্ধান্ত করে প্রতিদিন আপনারা যে এসএসসি পরীক্ষা দিবেন, ভাই এই এসএসসি পরীক্ষাটা আপনার জীবনের অনেক মূল্য মূল্য হয়ে উঠবে এবং বাবা মার মুখে হাসি ফুটাতে পারবেন। ভাই, এসএসসি পরীক্ষা যারা দিচ্ছেন এবং দিতেছেন তাদেরকে ভাই আমার পক্ষ থেকে আর কি বলবো, লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসএসসি পরীক্ষা দিয়ে বাড়িতে যাবেন, বাবা মার কথা শুনবেন, চলাফেরা করবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। ভাই, আমি তোমাদের জন্য দোয়া করি, সুন্দরভাবে পরীক্ষা দাও, আল্লাহ যেন তোমাদের মনের আশা পূরণ করে। আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থ থাকি। সকলেই ভালোভাবে পরীক্ষা দাও এবং বাসায় ফিরে আসো। ধন্যবাদ।